রাস্তায় স্পিড ব্রেকারের ঝাঁকুনিতে অ্যাম্বুলেন্সে বেঁচে উঠলেন মৃত। শ্মশানের পথেই হলো মিরাকেল। কোথায় ঘটলো এই ঘটনা? মরে গিয়েও বেঁচে উঠে হেঁটে ফিরলেন বাড়ি। রাখে হরি তো মারে কে, এই প্রবাদ যেন সত্যি হলো। অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছিল শবদেহ। মাঝ রাস্তায় স্পিড ব্রেকার পেরোনোর সময় ঘটে অদ্ভুত ঘটনা। শবদেহের একটি হাতের আঙুল নড়ে উঠতে দেখেন পরিবারের সদস্যরা। হৃদরোগে আক্রান্ত হওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে দিয়েছিলেন। শ্মশানের পথে হলো মিরাকেল। অ্যাম্বুলেন্সে ঝাঁকুনির পর পরিবারের সদস্যরা মরার হাত নড়তে দেখেন। দ্রুত তাকে অন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেই ব্যক্তি অন্য হাসপাতালে স্থানান্তরিত করলে জানা যায় ব্যক্তি জীবিত ছিলেন। ঘটনা মহারাষ্ট্রের কোলহাপুরে। চিকিৎসার পর সুস্থ হয়ে ওঠেন 65 বছরের পান্দুরাং উল্পে। সুস্থ হয়ে হাসপাতাল থেকে হেঁটে বাড়ি ফেরেন। পরিবার সূত্রে খবর, হাঁটতে বেরিয়েছিলেন বৃদ্ধ। ফিরে এসে চা খেতে খেতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। বমি করার পর সংজ্ঞা হারান তিনি। নিকটবর্তী হাসপাতালে বৃদ্ধকে নিয়ে গিয়েছিলেন তার পরিবারের সদস্যরা। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে, এমনটাই অভিযোগ। বৃদ্ধের দেহ অ্যাম্বুলেন্সের বাড়িতে ফেরানো হচ্ছিল। সেখান থেকে শ্মশানে নিয়ে যাওয়ার কথা হয়েছিল। তার মৃত্যু সংবাদ পেয়ে ইতিমধ্যে বাড়িতে জড়ো হতে শুরু করেছিল আত্মীয়রা। শেষ যাত্রায় তোড়জোড় শুরু হয়েছিল, কিন্তু আচমকা রাস্তায় একটি স্পিড ব্রেকার পেরোতে গিয়ে লাফিয়ে ওঠে অ্যাম্বুলেন্সটি। সেই সময় বৃদ্ধের পরিবারের সদস্যরা দেখেন তার হাতের কয়েকটি আঙুল নড়ছে। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় অন্য হাসপাতালে। হার্টের সমস্যা নিয়ে হাসপাতালে 2 সপ্তাহ চিকিৎসাধীন ছিলেন বৃদ্ধ। তার অস্ত্রোপচার হয়, তারপর সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন হেঁটে হেঁটে। সে হাসপাতাল থেকে তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল। এখনও সেখানকার কর্তৃপক্ষের বক্তব্য জানা হয়নি। এই ঘটনা সকলকে অবাক করে দিয়েছে। মরে গিয়েও বেঁচে ফেরা সত্যি মিরাকেল, এমনটাই বলছেন অনেকে। ঘটনা নিয়ে বৃদ্ধ বলছেন, 16ই ডিসেম্বরের ঘটনার কথা স্মরণ করে তিনি বলেন, ওই দিন একটু হাঁটাহাঁটির পর বাড়ি ফিরে চা পানের পর বসেছিলাম। আমার শ্বাসকষ্ট হচ্ছিল, বাথরুম যাই এবং বমি করি। তারপর কি হয়েছে মনে নেই। কে আমাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল সেসব কিছুই মনে নেই।